নমস্কার, খেলাঘরে রান্নাঘরে সবু লোককে স্বাগত জানাও। আজকে আর গোটে নূয়া রেসিপি, নাস্তা রেসিপি নিয়ে এসছ, সেটা ହେଲା ভাত চাউয়ের জালি পিঠা রেসিপি। তার দিশরু কিছুই বিশেষ নাগেনি, শুধু ভাত চাউ নাগবে আর পরিমাণ মতো নুন নাগবে। তো মুই সারা রাত ভাত চাউটাকে ভিজেই রাখতুনু, সকালে ভালাকরি ধুইকিরি গ্রাইন্ডারে একদম মিহিকিরি পেশি নিছ। দেখো, তোমারও ওরকম মিহিকিরি পেশি নিব, একদম প্লেন করি। তো গুঁড়াটা যেমন ওরকম শুকলা শুকলা হয়, পাতলা যেমন নাই হয়, দিনে পরিমাণটা ঠিকঠাক দেওয়া হয়। তো ওরকম ইয়ে করিকিরি পেশি নিব। তো ও বাটিটার এক বাটি মুই চাউল ভিজেই রাখতুনু, তো ও বাটিটা 4 বাটি মুই জল এঠে দিকিরি গুঁড়েই নিমু। দেখো, 4 বাটির কম জল দিনে হবে নি, একদম 4 বাটিই দিতে হবে। দিনে যাইকিরি পিঠাগা খুব সুন্দর হবে, পাতলা হবে আর জালি জালি হবে। তো ওটার 4 বাটি মুই জল দি দঁড। এটা গোটে খুব সুন্দর হালকা রেসিপি, তোমার ভাতের পরিবর্তেও খাইপারো। তো এটাকে কোনো গোটে সবজি আর চাটনি দিকিরি খুব টেস্ট লাগে। তো মুই এটাকে ছোলার ডাল আর বাদাম নারিকেলের চাটনি দিকিরি খাওয়া আজকে। তো দেখো, 4 বাটি জল দিয়ে দিনু, তো এটাকে মাখেই নিনু ভালা করি, অথবা পরিমাণ মতো নুন দিয়ে দেমু। তো যত পরিমাণ নুন লাগবে টেস্ট করি দিয়ে দেবো। দেখো, তারপরে ও যে ইয়েটা ওরকম হিলা বাটারটা, এর থেকে ওরকম পাতলা পাতলাই হবে, দিনে এইকিরি পিঠাগা খুব সুন্দর উঠে। একদম তেল নাগেনি, শুধু হালকা ননস্টিকের তাবা এটা হয়। শুধু ননস্টিকের, দেখো তাবা মোর গরম হইছে, শুধু হালকা একটু তেল দিয়ে দেবো, দিনে যাইকিরি উঠিয়েবে ভালা করি আর কি। তো অথবা মুই বাটারটাকে ভালা করে গুঁড়েই নিকিরি যতবার দিব ততবার গুঁড়েই নিব, নাই তো তল বিটি বসি যায়। প্রত্যেকবারে ওরকম গুঁড়েই নিকিরি তারপর দিব, ওরকম পাতলা হবে এটা। অথবা ও বাটিটাই মুই করমু। তো বাটিটা ডুবেইকিরি সেঠে একটু ইয়ে করিকিরি দিয়ে দিনু। দেখো কমন দিয়াটা, ও দিয়াটার প্রসেসটা দেখিন, উপরু একটু ছাড়ি দিব, দিনে গোটা মেলি যাবে। ওরকম দেখো কত সুন্দর জালি জালি হিয়াইডে। তো অথবা তাবাটাকে ঘুরেই নিব চারুবিটি, জায়গায় ফাঁক থাকবে হিয়ে যাবে। আর বেশি, এটা মোর বেশি হিয়েলা একটু, তো এটাকে নামে কাঢ়ি রাখনু, একটু গড়েই নিনু। তো দেখো কত সুন্দর জাল জাল হিয়েছে। তারপর তোটা দেখো ছাড়ি ছাড়ি গেলা, অথবা এটাকে আমি সুন্দর করে উল্টেই দেবো। কত পাতলা হয়েছে দেখো, দেখি কি তোমার বুঝি পাওড়। খাইতেও খুব সুন্দর টেস্ট লাগে এটা। তো অবশ্যই তোমার ঘরে বনেইব, দিকরি বলবো তো কেমন টেস্ট। আর নরম, খুব সুন্দর নরম হয়। দেখো উল্টেই দিনু, অথবা এ ধারটাও হিয়েছে, অথবা এটাকে নামেই নেমু। এটা নামেইকিরি সরাসরি থালায় রাখমুনি। তো মুই এঠে গোটে জামকে উল্টেই রাখছ, সো জামটার উপরে রাখমু, ঠান্ডা হিনে যাইকিরি মুই এটাকে থালায় রাখমু, নাই তো জড়ি যায় এটা। তো আর গোটাই দেখো কমন কি দিতে হবে দেখেই দঁড। ওরকম একটু উঁচুরু ছাড়িয়ে দিব, দেখি চারুবিটি যেমন মেলি যায়, আর তাবাটাকে ঘুরেই দিব, দিনে সুন্দরভাবে পুরাটা একদম ইয়ে হয়ে যাবে।
তো আস্তে আস্তে করে ছাড়ি যাবে দেখব। এটা অনেক সময় আমার বিড়ি পিঠা করি ঘরের তাবাগায়, সেগাও তেল দি দিকিরি পাকি যায়, সেগায়ও খুব সুন্দর হবে এই পিঠাটা। তো ওরকম করি এটা হিচে দেখো, ঠান্ডা হিচে অথবা গোছাই করি রাখি দাও। ওরকম করে মুই সবুয়াকে গোটাই গোটাই করে বনহেই নিনু। দেখো তো কত সুন্দর হিচে সবুগা, কত নরম হিচে দেখো পিঠাগা, খুব সুন্দর নরম হয়, একদম নরম দেখো। তো ওরকম করে তোমারও বনহেই নাও, আর খুবই স্বাস্থ্যকর এটা গোটাই নাস্তা। তো তোমার অবশ্যই ঘরে বনহেইব, দি কমেন্টে জানাইব খাইতে কমন লাগলা। ছামেনেও খুব পছন্দ করেন। দেখো এটাকে মুই ছোলা ডাল আর চাটনির সঙ্গে ইয়ে করতো, তোমার যে কোনো তরকারির সঙ্গে করি পারো। তো অবশ্যই ঘরে বনাও।